আছে মাটি আছে মানুষ নাই তোরে সেই প্রাণ, গলায় গলায় গান কোথা সেই গোলায় গোলায় ধান। আরে যাহার ডাকে পল্টনে লোক তোরে থই থই, আজ দেখি না পল্টনে সেই আউল বাউল কই।
এই স্বাধীনতার জন্য যে সমস্ত লোক শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছে, যারা বাড়ি হারিয়েছে, দোকান হারিয়েছে, আত্মীয় স্বজন হারিয়েছে, তাদের প্রতি জানাই আমি সর্বপ্রথম আমার আন্তরিক শ্রদ্ধা।
শিল্পী, কবি, দেশি কি বিদেশি সাংবাদিক, খদ্দের, শ্রমিক, ছাত্র, বুদ্ধিজীবী, সমাজসেবিকা, নিপুণ ক্যামেরাম্যান, অধ্যাপক, গোয়েন্দা, কেরানি সবাই এলেন ছুটে পল্টনের মাঠে। শুনবেন দুর্গত এলাকা প্রত্যাগত বৃদ্ধ মওলানা ভাসানী কি বলেন। রৌদ্রালোকে দাঁড়ালেন তিনি দৃঢ় ঋজু, যেন মহাপ্লাবনের পর নুহের গভীর মুখ সহযাত্রীদের মাঝে ভেসে ওঠে। কাশফুল দাড়ি উত্তরে হাওয়ায় ওড়ে, বুক তার দক্ষিণ বাংলার সবাকীর্ণ হুহু উপকূল, চক্ষুদয় সংহারের দৃশ্যাবলীময়। শোনালেন কিছু কথা, যেন নেতা নন অলৌকিক স্টাফ রিপোর্টার। জনসমাবেশে সখেদে দিলেন ছুঁড়ে সারা খাঁখা দক্ষিণ বাংলাকে। সবাই দেখল চেনা পল্টন নিমেষে অতিশয় কর্দমাক্ত হয়ে যায়, ঝুলছে সবার কাঁধে লাশ। আমরা সবাই লাশ। বুঝিবা অত্যন্ত রাগী কোন ভৌতিক কৃষক নিজে সাধের আপনকার ক্ষেত চকিতে করেছে ধ্বংস, পড়ে আছে নষ্ট শস্যকণা। ঝাঁকা মুটে ভিখিরি, শ্রমিক, ছাত্র, সমাজ সেবিকা, শিল্পী, কবি, বুদ্ধিজীবী, দেশি কি বিদেশি সাংবাদিক, নিপুণ ক্যামেরাম্যান, ফিরিওয়ালা, গোয়েন্দা, কেরানি, সমস্ত দোকানপাট, প্রেক্ষাগৃহ, ট্রাফিক পুলিশ, ধাবমান রিক্সা, ট্যাক্সি, অতিকায় ডবল ডেকার, কোমল ভ্যানিটি ব্যাগ আর ঐতিহাসিক কামান, প্যান্ডেল, টেলিভিশন, ল্যাম্পপোস্ট, রেস্তোরাঁ, ফুটপাত যাচ্ছে ভেসে, যাচ্ছে ভেসে ঝঞ্ঝা ক্ষুব্ধ বঙ্গোপসাগরে।
হায়, আজ একই মন্ত্র জপলেন মওলানা ভাসানী। বল্লমের মতো ঝলসে উঠে তার হাত বারবার অতি দ্রুত স্ফীত হয়, স্ফীত হয় সফেদ পাঞ্জাবি, যেন তিনি ধবধবে একটি পাঞ্জাবি দিয়ে সব বিক্ষিপ্ত বেআব্রু লাশ কি ব্যাকুল ঢেকে দিতে চান।
আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান, আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান। জনগণ মনে জ্বলছে, জনগণ মনে জ্বলবে, নামটি তোমার অনির্বাণ। আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান, আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান। জনগণ মনে জ্বলছে, জনগণ মনে জ্বলবে, নামটি তোমার অনির্বাণ। আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান, আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান। এই দেশ এই মাটি তোমার কথা বলছে বলছে বলবে চিরদিন, আধার আলোর পথ সন্ধান মিলবে চিরদিন, আধার আলোর পথ সন্ধান মিলবে চিরদিন। বঞ্চিতদের বন্ধু তুমি, বঞ্চিতদের বন্ধু তুমি, বঞ্চিতদের বন্ধু তুমি, চিরত্যাগী মহাপ্রাণ। আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান, আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান। জনগণ মনে জ্বলছে, জনগণ মনে জ্বলবে, নামটি তোমার অনির্বাণ। আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান, আব্দুল হামিদ খান ভাসানী মৌলানা মহান।
তোমার চেতনা শত বৈশাখী ঝড়ের পক্ষ মেলি, যোগাবে সাহস সামনে চলার যত ভয় অবহেলি। সাম্যের সংগ্রাম তোমার পথে, হেই সাম্যের সংগ্রাম তোমার পথে, সাম্যের সংগ্রাম তোমার পথে, সাম্যের সংগ্রাম তোমার পথে, অবিরাম যাত্রা চলবেই চলবেই। সাম্যের সংগ্রাম তোমার পথে, এই সাম্যের সংগ্রাম তোমার পথে, অবিরাম যাত্রা চলবেই চলবেই। মানুষের সম অধিকার দাবি তুলবে মানুষ তুলবেই। সাম্যের সংগ্রাম তোমার পথে, এই সাম্যের সংগ্রাম তোমার পথে, অবিরাম যাত্রা চলবেই চলবেই। মানুষের সম অধিকার দাবি তুলবে মানুষ তুলবেই। সাম্যের সংগ্রাম তোমার পথে, এই সাম্যের সংগ্রাম তোমার পথে, অবিরাম যাত্রা চলবেই চলবেই। মানুষের সম অধিকার দাবি তুলবে মানুষ তুলবেই। মুকুটবিহীন সম্রাট গো শতাব্দীর সেরা সন্তান, সালাম তোমায় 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 সালাম।
বাংলার মানুষ সংগ্রাম করতে জানে, বাংলার মানুষ স্বাধীনতার জন্য রক্ত দিতে জানে।
বহু শব্দের মাঝে একটি ব্যতিক্রম উচ্চারণ, বহু নামের আনাগোনার মাঝে একটি চিরচেনা নাম, বহু মুখের মিছিলে একটি অবিস্মরণীয় মুখ, একটি অতি পরিচিত অবয়ব, মওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
মওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটি সানন্দ বিস্ময়, একটি অনমনীয় বিশ্বাস, একটি সমুদ্র বিজয়ী প্রবাহ, চির উন্নতশীল ব্যক্তিত্ব, সৌর করোজ্জ্বল আদর্শ। শ্যামল স্নিগ্ধ জীবন কোমল পলিমাটির এই বাংলাদেশের আপামর জনসাধারণের চিরশ্রদ্ধেয় অভিভাবক, দুঃখের দরদি, সমব্যথী বন্ধু, সত্যের পথপ্রদর্শক, মুক্তি দিশারি মওলানা ভাসানী। আটানব্বই বছর আগে বারোই ডিসেম্বর পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমার ধানগড়া গ্রামে এই মহাজীবনের আবির্ভাব। মসজিদের পবিত্র অঙ্গনে তার কর্মজীবনের শুভ সূচনা। ধর্মশিক্ষক রূপে মানুষ তাকে পেয়েছিল একান্ত আপন রূপে। তার স্নেহ সান্নিধ্যে লাভ করেছিল সত্যের আলোক, মানবতার মহান শিক্ষা। মানুষকে ভালোবেসে মানুষের দুঃখ মোচনের প্রতিজ্ঞায় তিনি পথে বেরিয়েছিলেন আজীবন বিপ্লবী পথিক হয়ে। সুদীর্ঘ জীবন তিনি ছুটে বেরিয়েছেন শান্তির সেবক হয়ে, সত্যের সৈনিক রূপে। সহজ সরল, বিলাস বর্জিত বিশুদ্ধ গ্রামীণ পরিবেশে জীবন অতিবাহিত করে তিনি রেখে গেছেন বিশ্ববিরল আদর্শ। সংখ্যাগরিষ্ঠ দরিদ্র কৃষক দেশবাসীর জীবনযাপনের সমমর্মী হয়ে তিনি বেছে নিয়েছিলেন এই আড়ম্বরহীন জীবনধারা।
বাঙালি মুসলমানের মতো ইমানদার মুসলমান পৃথিবীতে নাই। বাংলাদেশে ছিয়ানব্বই হাজার মসজিদ আছে, পৃথিবীতে নজির নাই। বাংলাদেশের মানুষ ধর্মদ্রোহী নয়, আল্লাহর পেয়ারা বান্দা। মাঠে খেতে কাজ করতে যায়, কাপড় নাই, শুধু একটা গামছা মাথায় দিয়ে আল্লাহ আকবর বলে মাঠের আলের উপর দাঁড়িয়ে আল্লাহকে সেজদা করে।
প্রকৃত ধর্মপ্রাণ মুসলমানের আদর্শকে অবলম্বন করে সাধনা করেছেন ইসলামের, সেবা করেছেন নিপীড়িত মানবতার। তাঁর জীবন ও আদর্শ আমাদের চিরদিনের গৌরব, মহিমান্বিত শিক্ষা। অন্ধকার গ্রাম্য জীবন, গ্রামীণ কুসংস্কার, জমিদারের শোষণ এবং অত্যাচার প্রপীড়িত পরিবেশ থেকেই তিনি আহরণ করেছিলেন বিপ্লবী শক্তি। এখান থেকেই তাঁর শুরু।
সিরাজগঞ্জ, সন্তোষ, বগুড়া, আসাম, ভুরঙ্গমারি প্রভৃতি বিভিন্ন এলাকায় তিনি ছুটে বেরিয়েছেন। যেখানেই অত্যাচার, মানবতার অবমাননা, এদেশের সোনার মানুষ কৃষকের প্রতি জুলুম, সেখানেই তিনি হাজির হয়েছেন লাঞ্ছিতের পক্ষে, অত্যাচারীর বিপক্ষে বজ্রপ্রতিম শক্তি হয়ে। তাই যেন আজ বাংলাদেশের জীবন ও প্রকৃতি সেই মহান নেতার উদ্দেশ্যে জানাচ্ছে সোচ্চার কৃতজ্ঞতা। পরাধীনতার পাষাণ ভাঙার তুমি দুর্বার সেনানী, বাংলাদেশের প্রতি মানুষের চিরবিপ্লব বাণী, সালাম তোমাকে হে মহান নেতা মওলানা ভাসানী।
মজলুম জননেতা মাওলানা ভাসানী তোমায় সরি, আহা তোমায় সরি। মজলুম জননেতা মাওলানা ভাসানী তোমায় সরি, আহা তোমায় সরি। সৌরভে গৌরবে, সৌরভে গৌরবে সাত কোটি জনতার হৃদয়ে ভরি তোমায় সরি। মজলুম জননেতা মাওলানা ভাসানী তোমায় সরি, আহা তোমায় সরি। মহিরুহ সম নিজ মহিমায় তুমি ছিলে মহিয়ান জ্ঞানে গরিমায়। মহিরুহ সম নিজ মহিমায় তুমি ছিলে মহিয়ান জ্ঞানে গরিমায়। তব স্মৃতি নিয়ে আর আজ নব চেতনার মিনার গরি তোমায় সরি। মজলুম জননেতা মাওলানা ভাসানী তোমায় সরি, আহা তোমায় সরি। হে দিশারি, হে মহান মাওলানা ভাসানী, জনদরদি, ব্যথিতের বেদনায় তুমি ছিলে বয়ে যাওয়া দুঃখের সাগর শেষে স্নেহের নদী। পাহাড়ের মতো দৃঢ় সুকঠিন, নির্ভীক নির্ভয় ছিলে চিরদিন। পাহাড়ের মতো দৃঢ় সুকঠিন, নির্ভীক নির্ভয় ছিলে চিরদিন। তোমার মতোই হব মানুষের কথা কব, শপথ করি তোমায় সরি। মজলুম জননেতা মাওলানা ভাসানী তোমায় সরি, আহা তোমায় সরি, আহা তোমায় সরি, আহা তোমায় সরি।
এ আমার বাঙালি ভাইরা, আল্লাহকে ভয় করো, আল্লাহ রসুলের আদেশ মান্য করে জাতীয় চরিত্র গঠন করো। ঘুষ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াও।
আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুল হামিদ, আব্দুল হামিদ খান ভাসানী সংগ্রামেরই একটি নাম। বাংলাদেশে সব মানুষের লও সালাম, বাংলাদেশে সব মানুষের লও সালাম। ভাসানচরের অগ্নিগিরি, যুগান্তরের আধার চিরি। ভাসানচরের অগ্নিগিরি, যুগান্তরের আধার চিরি। আসলে তুমি অন্ধকারে, আসলে তুমি, আসলে তুমি অন্ধকারে, আলোর দিশা তাই পেলাম। বাংলাদেশে সব মানুষের লও সালাম, বাংলাদেশে সব মানুষের লও সালাম। নির্ভয়ে হক কথা বলার, বুক ফুলিয়ে পথ চলার, নির্ভয়ে হক কথা বলার, বুক ফুলিয়ে পথে চলার, তোমার অভয় মন্ত্র পেয়ে, তোমার অভয়, তোমার অভয় মন্ত্র পেয়ে সংগ্রামের শপথ নিলাম। বাংলাদেশে সব মানুষের লও সালাম, বাংলাদেশে সব মানুষের লও সালাম। হে দধিচি সংগ্রামী বীর, বিপ্লবী হে উন্নত শির। হে দধিচি সংগ্রামী বীর, বিপ্লবী হে উন্নত শির। তোমার নামে বিপ্লবী আর তোমার নামেই, তোমার নামে বিপ্লবী আর সংগ্রামের শপথ নিলাম। বাংলাদেশে সব মানুষের লও সালাম, বাংলাদেশে সব মানুষের লও সালাম। আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুল হামিদ, আব্দুল হামিদ খান ভাসানী সংগ্রামেরই একটি নাম। বাংলাদেশে সব মানুষের লও সালাম, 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 বাংলাদেশে সব মানুষের লও সালাম।
যে কোনো মতের সরকার হোক না কেন, যদি জনমতের চাবুক মানুষের হাতে না থাকে, সে সরকার ঠিক পথে পরিচালিত হবে না। জনমতের চাবুক মজবুত করে ধরো।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানায় আছে জগৎময়। দাম দিয়ে কিনেছি বাংলা। সতেরোশো সাতান্ন সনে ওরে ভাইবা দেখেন পড়বে মনে, ওরে দাম দিছি পলাশির মাঠে, ইতিহাস তার সাক্ষী রয়। দাম দিয়ে কিনেছি বাংলা।
সেইবারে জানিল বিশ্ব আমরা কত ধনী রে, দান করিতে লক্ষ জীবন তুচ্ছ বলে গনি রে। আঠারোশো সাতান্ন সনে ওরে দাম দিছি ফের জানে মালে, ওরে পিছনে ফিরে চাইলে পরে একশো বছর কথা কয়। আমি দাম দিয়ে কি নেছি বাংলা। ব্রিটিশ গিয়া সইপা গেল জল্লাদেরি হাতে রে, তারা মোদের খুন কইরাছে নানান অজু হাতে রে। লক্ষ তরুণ হাসি হাসি ওরে খাইছে গুলি পড়ছে ফাঁসি, আরে তবু না দু খিনি বাংলা, তবু না দু খিনি বাংলা তোমার আমার কারো হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। বান্নতে মুখের ভাষা কিনছি বুকের খুনে রে, ওরে বরকতেরা রক্ত দিল বিশ্ব অবাক শোনে রে। দিছি রক্ত জন্মাবধি কত সাগর সাগর নদী নদী, রক্তে বাংলা লাল কইরাছি, রক্তে বাংলা লাল কইরাছি, এই কথা তো মিথ্যা নয়। দাম দিয়ে কিনেছি বাংলা। উনিশশো একাত্তর সনে পঁচিশা মার্চ রাতে রে, মেয়ের মায়ের বোনের ইজ্জত লুইতা সেডা কাতে রে। বাপের সামনে বলুক তো ঝুট, মেয়ের জাত হয়নি কি লুট, বাপের সামনে বলুক তো ঝুট। ওরে মেয়ের জাত হয়নি কি লুট, আজও বাংলার আকাশ বাতাস দুঃখে শোকে উদাস হয়। দাম দিয়ে কি নেছি বাংলা, দাম দিয়াছি মায়ের অশ্রু বনের সম্ভ্রম রে। ওরে বলতে কি কেউ পারো রে ভাই, দাম কি কারো কম রে। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়াছে বীরঙ্গনা, কত কুলের কুলাঙ্গনা ওরে নাম নিয়াছে বীরঙ্গনা। দুঃখে বাংলার পদ্মা মেঘনা যমুনা যে উজান বয়, দাম দিয়ে কি নেছি বাংলা। দাম দিয়াছে বুদ্ধিজীবী নামি দামি লোক কত, এ জনমে ফুরাবে কি আমার বুকের সেই ক্ষত। উনিশশো একাত্তর সনে ওরে ষোলোই ডিসেম্বর সকালে, উনিশশো একাত্তর সনে ওরে ষোলোই ডিসেম্বর সকালে, অবশেষে দুঃখিনী এই, অবশেষে দুঃখিনী এই বাংলা মাঝে আমার হয়। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। দাম দিছি প্রাণ লক্ষ কোটি, দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানায় আছে জগৎময়। দাম দিয়ে কিনেছি বাংলা।